রাজধানী সহ সারা দেশে প্রতিদিন বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। চলতি বছর এরই মধ্যে এডিস মশাবাহিত রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বিরানব্বই জনের। অক্টোবরের দ্বিতীয়ার্ধ পর্যন্ত ডেঙ্গু সংক্রমণ বাড়তে পারে বলে মনে করেন বিশেষজ্ঞগণ। তবে আতঙ্কিত না হয়ে ডেঙ্গুর সন্দেহ হলেই চিকিৎসকের পরামর্শ নেওয়ার কথা বলেন তারা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ডেঙ্গু ঝুঁকিতে এখন সারা দেশ, তবে এর প্রাদুর্ভাব বেশি শহরাঞ্চলে। বৃষ্টিপাতের কারণে এডিসের প্রজনন সহায়ক স্বচ্ছ পানি বাড়ছে নগর জুড়ে। এমনই বাস্তবতায় প্রতিদিনই হাসপাতালগুলোতে বেড়ে চলছে ডেঙ্গু রোগীর সংখ্যা। চিকিৎসকদের মতে অধিকাংশ ডেঙ্গু আক্রান্ত মানুষ ঘরে চিকিৎসা নিয়েই সুস্থ হয়ে ওঠেন।
বেশি পরিমাণে জলীয় খাবারটা, তরল জাতীয় খাবারটা, যেমন ডাবের পানি, ওটস স্যালাইন, হ্যাঁ, এবং সে দেখবে যে প্রেশারটা তার ঠিক আছে কিনা, পালসটা ঠিক আছে কিনা, হ্যাঁ, সাথে সিবিসি কাউন্টটা করে দেখবে যে প্লেটলেট কাউন্টটা ঠিক আছে কিনা।
ডেঙ্গু নিয়ে আতঙ্কিত না হয়ে নিয়মিত ঘরদুয়ারের পানি পরিষ্কার করা ও হটস্পটগুলো চিহ্নিত করে তা ধ্বংস করার পরামর্শ বিশেষজ্ঞগণের।
হয়তো আগে তার ডেঙ্গু হয়েছিল কোনো এক সময়, সে জানে না, সেকেন্ড টাইম ডেঙ্গু হলে সে কিন্তু একদিন পরে অসুস্থ হয়ে পড়ে। হুম, তার পেটে পানি আসতে পারে, ব্লিডিং হতে পারে, নাক দিয়ে পানি রক্ত পড়তে পারে অথবা মুখ দিয়ে রক্ত পড়তে পারে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে তার সমস্যা দেখা দিতে পারে। সেই পেশেন্টটা কিন্তু হাসপাতালে আসাটা একান্ত প্রয়োজন, কারণ আমার দরকার মৃত্যু ঝুঁকিটা কমিয়ে আনা, মৃত্যু সংখ্যাটা একদমই কমিয়ে আনা। সেই লক্ষ্যে কিন্তু আমরা সবাই কাজ করছি। আক্রান্ত হলে আতঙ্কিত হবেন না, কিন্তু মৃত্যু ঝুঁকিটা কমিয়ে আনার জন্য হাসপাতালে আসা কিন্তু অবশ্যই দরকার।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.